পুরোটা খুলবো?
না, এটা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা Wardrobe থেকে। কেমন আছেন আপুরা? আপুরা সবাই কেমন আছেন? আজকে নোটিসেই বলেছি যে মিক্সড শাড়ির লাইভ দেখাবো। হ্যাঁ, বেশ কিছু শাড়ি দেখা যায় যে আমি অনেকদিন ধরে দেখাচ্ছি না, তার ভিতরে মঙ্গলগিরি শাড়ি একটা, তারপরে লিলেন আমি দেখাচ্ছি না অনেকদিন, এরকম মিক্সড আপ করে একটু মটকা থাকবে, একটু কি বলে এটাকে, এই শাড়িগুলো জানি কি,
মাথা।
মটকা থাকবে, লিলেন থাকবে, হ্যাঁ এরকম মিক্সড আপ কিছু একটা কোটাও মনে হয় আছে, মিক্সড আপ করে আমি শাড়িগুলো দেখাবো। মটকার সাথে টাই ডাই করা শাড়িও আছে যেগুলো আপনাদেরকে আসলে অনেকদিন দেখানো হয় না। আচ্ছা, প্রথমেই জিজ্ঞেস করবো ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। প্রথমেই আমি তিনটা মঙ্গলগিরি শাড়ি ঝটপট করে দেখিয়ে দিব। মঙ্গলগিরি শাড়ি সম্বন্ধে আপনারা জানেন, আমি বেশ অনেক দিন আগে মঙ্গলগিরি শাড়িগুলো বিক্রি করেছিলাম, মাঝখানে আসলে অনেকদিন আনা হয় নাই, নতুন করে তিন চারটা কালার এসেছে, আমি দেখিয়ে দিব। এবং এই শাড়িগুলো, মঙ্গলগিরি শাড়িগুলো কিন্তু আপনারা জানেন একদম ইন্ডিয়ার ভীষণ ট্র্যাডিশনাল একটা শাড়ি, অনেক যুগ ধরেই এই শাড়ির ডিজাইনগুলো বা এই টাইপের শাড়িগুলো চলে আসে। এবং মঙ্গলগিরি শাড়ি যারা পরেছেন তারা জানেন যে এই শাড়িগুলো কতটা কমফোর্টেবল, কতটা সফট, হ্যাঁ, এবং কি পরিমাণে এলিগেন্ট লাগে। মঙ্গলগিরি শাড়ির যে বর্ডারগুলো থাকে সেগুলো কিন্তু একদমই আমাদের গাদোয়ালের বর্ডার টাইপের বর্ডার থাকে। হ্যাঁ, এগুলো কিন্তু জরির বুনন, এগুলো কিন্তু একদম ম্যাট গোল্ডেন জরির বুনন। এটার বডিটা থাকবে ডুয়েল শেডে, একদম ডিপ বটল গ্রিন এবং ইয়েলোর একটা কম্বিনেশন, ডিপ বটল গ্রিন এবং ইয়েলোর একটা কম্বিনেশন। এবং এটা দেখা যাচ্ছে যে একটা গোল্ডেন ইয়েলো যেটা, সেটার সাথে যখন বটল গ্রিনের একটা মিক্সড হয়েছে তখন খুব সুন্দর একটা ডুয়েল শেড দেয়, দুইটা সুতোর মিশ্রণে খুব সুন্দর একটা ডুয়েল শেড দেয়। উপরের পাড়টা থাকবে একটা চিকন জরির পাড়, নিচের পাড়টা থাকবে একটা মিডিয়াম পাড়। এটা থাকবে আমাদের আঁচলটা এবং খুব সুন্দর করে একটা কন্ট্রাস্ট ব্লাউজ। এটা থাকবে আমাদের কন্ট্রাস্ট ব্লাউজটা, এটা থাকছে হচ্ছে আমাদের কন্ট্রাস্ট ব্লাউজটা। হ্যাঁ, এটা থাকছে আমাদের কন্ট্রাস্ট ব্লাউজ। প্রাইস থাকবে 7500। এই মঙ্গলগিরি শাড়ির মধ্যে আমরা তিনটা কালার পাবো। শাড়িটা কিন্তু ডুয়েল শেডেড, একদম বটল গ্রিনের সাথে ইয়েলোর কম্বিনেশন, গ্রিনের সাথে একদম ইয়েলোর কম্বিনেশন। ব্লাউজ পিস তো আছেই, এটা আঁচল। প্রাইস থাকছে আমাদের কত? 7500। এগুলো হচ্ছে একদম অরিজিনাল পিওর মঙ্গলগিরি সিল্ক। হ্যাঁ, আমি এই যে একটা পার্ট করে ধরে দেখাই, একটু কিন্তু সি থ্রু হবে, এটা মাথায় রাখতে হবে একটু। যদিও আমরা যখন ব্লাউজ দিয়ে পরবো তখন অতটা বোঝা যাবে না, কিন্তু একটু সি থ্রু হবে। এবং দেখেন জমিনটা ভীষণ সুন্দর, একটা লাইট ওয়েট ফুলকো ফুলকো, একদম সেম। এই শাড়িটা আমারটা খালি ব্ল্যাক, এটা হচ্ছে বটল গ্রিন। সেম শাড়িটা আমার আছে এবং বিশ্বাস করেন পরলে ভীষণ সুন্দর লাগে। হ্যাঁ, ভীষণ এলিগেন্ট লাগে। অফ হোয়াইটের সাথে ফিরোজা, অফ হোয়াইটের সাথে ফিরোজা। এটা থাকছে উপরে চিকন বর্ডার, এটা থাকছে নিচে চওড়া বর্ডার, এটা থাকছে আঁচল মঙ্গলগিরি সিল্ক, এবং এটা থাকছে আমাদের blouse piece, contrast blouse piece. এটা থাকছে ব্লাউজ, কন্ট্রাস্ট ব্লাউজ। প্রাইস থাকছে 7500, অরিজিনাল মঙ্গলগিরি সিল্ক। এটা থাকছে আমাদের সেকেন্ড কালারটা, এবং থার্ড কালারটা আমরা পাবো, ওইটাও ডুয়েল শেডের মধ্যে পাবো, খুব সুন্দর একটা পাবো। দেখি থার্ড কালারটাতে যাচ্ছি আমরা। এটা হচ্ছে একটু পেস্টের সাথে গ্রিনের কম্বিনেশন, পেস্টের সাথে একটু গ্রিনের কম্বিনেশন। এই যে বর্ডারে যে গ্রিনটা আছে এইটা এবং পেস্ট, এই দুইটা কালারের সুতার বুননে, হ্যাঁ এই দুইটা কালারের সুতার বুননে আছে। এটা থাকছে আঁচল, এটা থাকছে আঁচল, এবং ব্লাউজ পিসটা থাকছে আমাদের রানিং ব্লাউজ পিস। এটা থাকছে ব্লাউজ, রানিং ব্লাউজ পিস। হ্যাঁ, প্রাইস থাকছে আমাদের 7500, প্রাইস থাকছে 7500। পরপর প্রথমেই আমি তিনটা মঙ্গলগিরি দেখালাম। কালারটা কিন্তু ভীষণ সুন্দর, মঙ্গলগিরি সিল্ক এগুলো। হ্যাঁ, একদম লাইট ওয়েট, শাইনি এবং ভীষণ ঝরঝরে, টানা টানা শাড়ি না কিন্তু, একদম ঝরঝরে হয়ে থাকবে, সুন্দর একটা শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে মটকার সাথে আমাদের বাটিক ওয়ার্ক করা। এটা হচ্ছে এভাবে করে ঘুরে ডিজাইনটা যাবে। এটা থাকবে হচ্ছে আঁচল, বাকি পুরো শাড়িটাতে কুচিতে হচ্ছে এই বাটিকটা পড়বে। এটা থাকবে আমাদের কুচিতে।
এটা থাকছে হচ্ছে আমাদের কুচিটা। হ্যাঁ, এটা হচ্ছে কুচির পরে, এই বাটিক ওয়ার্কটা হচ্ছে কুচির পর থেকে একদম আঁচল অবধি পর্যন্ত যাবে। এটা থাকবে আমাদের কুচিতে এবং ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্ট ব্লাউজ, ব্লাউজটা থাকছে কন্ট্রাস্ট ব্লাউজ। প্রাইস থাকছে 8800, প্রাইস থাকছে 8800। এটা কি 8800 ছিল? আচ্ছা, প্রাইস থাকছে 8800। হ্যাঁ, এটা হচ্ছে মটকার ভিতরে। আচ্ছা, এরপরে আসবো একটা জুট লিলেনে। একটা জুট লিলেন, এটাও খুব সুন্দর একটা ডুয়েল শেডে থাকবে, বেগুনি এবং মটকার যে কালারটা হয়, মানে জুট মটকার যে কালারটা হয়, হ্যাঁ, ওটার সাথে ডুয়েল ওয়ার্ক করা। কাপড় কিন্তু একদম পাতলা, কাপড় কিন্তু ভারী না, একদম পাতলা। তার সাথে খুব সুন্দর একটা গ্রিনের বর্ডার। এটা থাকছে হচ্ছে আমাদের আঁচলটা, একদম ডিপ গ্রিন দিয়ে আঁচল এবং লাস্টে একটা বর্ডার করে দেওয়া আছে। প্রাইস থাকছে 7500। এগুলো কিন্তু সব বুটিক্সের শাড়ি, হ্যাঁ, এগুলো কিন্তু সবই বুটিক্সের শাড়ি। এগুলোর অনেকগুলো করে কালার পাওয়া যায় না, বা একবার আসলে সেকেন্ড টাইম এটা আর আমরা করতেও পারি না। হ্যাঁ, এটা থাকছে কন্ট্রাস্ট ব্লাউজ, একটা জুট মটকা, একদম ডিপ ব্লুইশ পার্পলের সাথে একটা তসরের সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস থাকছে 7500। এগুলো ভীষণ different different sari, different material, different colour, contrast blouse. এই ধরনের শাড়িগুলো পরলে আসলে মানে সবাই বুঝতে পারবে যে এগুলো আনকমন শাড়ি। হ্যাঁ, এগুলো এরকম না যে সব জায়গায় পাওয়া যায় বা সবখানেই এটা অ্যাভেলেবেল, সেটা হয় না। হ্যাঁ, একটা লিলেন সিল্কে যাচ্ছি আমরা, সুন্দর একটা পার্পল, সাথে চিকন জরির বর্ডার, সুন্দর একটা লিলেনে টেম্পল ওয়ার্ক, পুরো বডিতে এরকম বুটি ওয়ার্ক, পুরো বডিতে বুটি ওয়ার্ক। এটা হচ্ছে টেম্পল বর্ডার এবং এটা হচ্ছে আঁচল। এটা থাকছে আমাদের আঁচলটা। এটার প্রাইস আমরা পাচ্ছি
হুম।
8500। এটার প্রাইস আমরা পাচ্ছি 8500। একটা linen silk, temple border, বুটি ওয়ার্ক আছে। এটা থাকছে আঁচল। ব্লাউজটা থাকবে আমাদের রানিং ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজটা থাকবে আমাদের রানিং ব্লাউজ পিস। প্রাইস থাকবে 8500। আচ্ছা, পরে আরেকটা জরি লিলেনে যাই। এটা থাকছে লিলেন, কিন্তু জরি লিলেন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আমাদের 10,800। এটা পুরো লিলেনের সাথে জরির উইভিং করা। এটার সাথে অদ্ভুত সুন্দর একটা শাড়ি, দেখেন পুরো শাড়িতে কি সুন্দর একটা শাইনিং। আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পারছি। পুরো শাড়িতে খুব সুন্দর একটা শাইনিং। এটা হচ্ছে জরির সাথে লিলেনের যে সুতো সেটা মিক্সড করে একটা উইভিং করা হয়। হ্যাঁ, মিক্সড করে একটা উইভিং করা হয়। পুরো শাড়িটা প্লেন বাট ভীষণ গর্জিয়াস, কারণ পুরো শাড়িতে একটা ভীষণ সুন্দর শাইনিং। এটা থাকছে আমাদের আঁচল। এটা পাচ্ছি আমরা blouse piece, running blouse piece. Price থাকবে 10,800। প্রাইস থাকছে 10,800। এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে জরি লিলেন, জরি লিলেন। হ্যাঁ, পুরো শাড়িতে কিন্তু জরি দিয়ে উইভিংটা আছে। আচ্ছা, তারপর আরেকটা লিলেনে আসছি। এটা হচ্ছে 8,000, 8,000 না, 8,500। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 8,500। এটাও হচ্ছে একটা লিলেনের সাথে একদম লাইট পিঙ্ক। হ্যাঁ, একদম লাইট পিঙ্ক। ভিতরের কালারটা ঠিক একটু ল্যাভেন্ডার টাইপের পিঙ্ক, না ঠিক ল্যাভেন্ডারও না, ঠিক ল্যাভেন্ডারও লাগছে না, একদম মানে পানি পানি একটা গোলাপি টাইপের। আঁচলটা দেখেন, এটার সাথে মসলিন আঁচল এবং পুরাটা উইভিং মিনাকারি করা, পুরোটা উইভিং এ মিনাকারি করা। প্রাইস থাকছে 8,500 এবং এটার সাথে আমরা কন্ট্রাস্ট ব্লাউজ পিস পাবো। এটার সাথে আমরা কন্ট্রাস্ট ব্লাউজ পিস পাবো। এটা থাকবে ব্লাউজ। দেখেন কম্বিনেশনটা ভীষণ সুন্দর। এখানে চিকন করে ইয়েলো করে দেওয়া আছে, তার সাথে কন্ট্রাস্ট ইয়েলো ব্লাউজ এবং আঁচলটা থাকবে মসলিনে, পুরোটা উইভিং ওয়ার্কে মিনাকারি করা। এটা থাকবে আঁচল। প্রাইস থাকবে 8,500।
একটা কোটা শাড়িতে যাই, এটার কোটার সাথে এটা হচ্ছে উইভিং এ বর্ডারটা করা, এটা কিন্তু প্রিন্টে না, হ্যাঁ বর্ডারটা কিন্তু প্রিন্টে না, উইভিং এ করা আছে। এবং বডিতে একটা খুব সুন্দর করে কলকা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, খুব সুন্দর করে কলকা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক। এটার প্রাইস থাকছে 4500। এটার প্রাইস থাকছে 4500। এটা থাকছে আঁচল, এই আঁচলটাও কিন্তু উইভিং এ করা, হ্যাঁ এটা থাকছে আঁচল। এবং ব্লাউজ পিস পাচ্ছি আমরা running blouse piece, blouse piece পাচ্ছি আমরা রানিং ব্লাউজ পিস। এটা হচ্ছে বডিতে পুরোটা কলকা ডিজাইন। এটা একটা কোটা ম্যাটেরিয়ালের মধ্যে, কোটা কাতান আমরা যেটাকে বলি, পাটটা হচ্ছে উইভিং এ কাতানের মতো বর্ডার, বডিতে কলকা কলকা ডিজাইন। প্রাইস থাকছে 4500। এরপরে যেটা পাবো এটাও খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল, এটার প্রাইসটা হচ্ছে 10,500। এই শাড়িটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে একটা কাতান ওয়ার্ক। বডিটা দেখেন সুন্দর একটা জরিতে, বডিতে এই বুটা ওয়ার্কটা আছে, এগুলো কিন্তু উইভিং এ করা। এবং এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর একটা গর্জিয়াস আঁচল, পুরোটা কিন্তু জরি দিয়ে উইভিং করা। হ্যাঁ, ম্যাটেরিয়াল থাকবে একটা সফট হাফ সিল্ক, তার ভিতরে বডিতে তো উইভিং আছে। কালারটা তো অদ্ভুত সুন্দর একটা গ্রিন, এবং এটা থাকছে আমাদের আঁচলটা। এবং ব্লাউজ থাকবে আমাদের রানিং ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজ থাকবে আমাদের রানিং ব্লাউজ পিস, থাকছে রানিং ব্লাউজ পিস। প্রাইস থাকছে 10,500। এটার আঁচলটা, বডির বুটাটা সব মিলিয়ে খুব গর্জিয়াস কাজটা। হ্যাঁ, শাড়িটা খুব গর্জিয়াস একটা কাজ। প্রাইস থাকছে 10,500। এইবার একটা ভীষণ সুন্দর তসর সিল্ক দেখব। প্রাইসটা থাকছে 12,000। প্রাইসটা থাকছে 12,000। তসর সিল্কের মধ্যে শিবুরি ওয়ার্ক, এগুলো সবগুলো অরিজিনাল শিবুরি ওয়ার্ক, এগুলো কিন্তু অরিজিনাল শিবুরি ওয়ার্ক। আপনারা কাছ থেকে দেখলেই বুঝবেন শিবুরি ওয়ার্ক যদি অরিজিনাল হয় তার ভিতরে এরকম ছিদ্র ছিদ্র এই জিনিসটা থাকবে, কারণ সুতা দিয়ে বেঁধে বেঁধে কাজগুলো করা হয়, সুতরাং ছিদ্র ছিদ্র এই জিনিসগুলো কিন্তু থাকবে অরিজিনালে। হ্যাঁ, এটা থাকবে আঁচল, আঁচলে এগুলো কিন্তু হ্যান্ড স্টিচ ওয়ার্ক। এই যে আমি উল্টা সাইডটা দেখালে বুঝতে পারবেন, এগুলো কিন্তু মেশিন না, হ্যান্ড স্টিচ ওয়ার্ক। নিচে সুন্দর করে টাসেল করে দেওয়া আছে দুই কালারের।
পুরো শাড়িতে সুন্দর করে পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে, একদম ডিপ কফি কালারের ভিতরে, পুরোটাতে শিবুরি ওয়ার্ক, একটা তসর সিল্ক, একদম সফট এবং লাইট ওয়েট। ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর। এটা থাকবে আমাদের ব্লাউজটা, এটা থাকবে ব্লাউজটা। প্রাইস থাকবে 12,000। এটা থাকবে ব্লাউজ। ব্লাউজের এই কাজটাও কিন্তু অরিজিনাল শিবুরি ওয়ার্কে, ব্লাউজের এই বরফির কাজটাও অরিজিনাল শিবুরি ওয়ার্কে। হ্যাঁ, থাকছে আঁচলটা। প্রাইস থাকছে 12,000। লাস্ট শাড়ি দেখাবো, এটা একদম, হ্যাঁ ও আচ্ছা লাস্ট না, এরপরে আরেকটা আছে। এইটা হচ্ছে একদম অরিজিনাল অরিজিনাল গিচা তসর। হ্যাঁ, তার সাথে এগুলো কিন্তু একদম খুব সুন্দর, একদম মিহি এমব্রয়ডারি, একদম মিহি এমব্রয়ডারি করা, ভীষণ সুন্দর ফ্লোরাল ডিজাইন, ভীষণ গর্জিয়াস একটা শাড়ি। এটা থাকছে আঁচলটা, এটা থাকছে আঁচল। এই হেভি ওয়ার্কটা হচ্ছে আমাদের ঘুরে একদম কুচির পর থেকে আসবে এবং কুচিতে আমাদের থাকবে এই কাজটা থাকবে হচ্ছে আমাদের কুচিতে, এই কাজটা থাকবে হচ্ছে আমাদের কুচিতে। কুচির নিচে কিন্তু একদম একটা বর্ডার আছে, একদম লাস্টের নিচে একটা বর্ডার আছে এবং কুচির পর থেকে আঁচলের লাস্ট মাথা পর্যন্ত এরকম হেভি ওয়ার্ক। কুচির পর থেকে এই হেভি ওয়ার্কটা আসবে এবং বাকি পুরো শাড়িতে কুচির পর থেকে এই পুরো শাড়িটা কুচির থেকে লাস্ট মাথা পর্যন্ত কুচিতে এইটা বুটি বুটি ওয়ার্ক, একদম নিচে একটা বর্ডার এবং কুচির পর থেকে এই হেভি ওয়ার্কটা আমাদের থাকবে। একদম অরিজিনাল গিচা তসর, প্রাইস থাকবে 14,000। এবং এটার সাথে ব্লাউজ পিসটাও খুব সুন্দর। এটা থাকছে আমাদের ব্লাউজটা, দেখেন ব্লাউজটা, এটা হচ্ছে এই যে আঁচলের এই পোর্শনটার সাথে মিলিয়ে ব্লাউজটা করা হয়েছে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 14,000। আচ্ছা, লাস্ট শাড়িতে যাব। লাস্ট শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, একটু দেখাই।
14,500। লাস্ট শাড়িটা হচ্ছে 14,500। শাড়িটা দেখেন, মসলিন, কুচির পর থেকে আঁচল পর্যন্ত মসলিনের ওয়ার্ক। এখানে কিন্তু আমি কাছে থেকে দেখাবো, এখানে কিন্তু আরেকটা সুতার কাজ আছে, যেটা আমার মনে হয় ওয়ান পার্টে বোঝা যাচ্ছে না। এখানে একটা লাইট অফ হোয়াইট এবং এখানে ফুলগুলা হচ্ছে একদম ডিপ গ্রে দিয়ে, ফুলগুলা কিন্তু একদম ডিপ গ্রে দিয়ে, এই যে ভিতরে কিন্তু ফুলগুলো আছে, ভিতরে ভিতরে কিন্তু গ্রে দিয়ে ফুলগুলো আছে। একদম কুচি এভাবে করে ঘুরে কুচির পর থেকে আমার এই মসলিনের পার্ট, এবং তারপরে কুচিতে আসবে হচ্ছে আমার প্লেন এই মটকাটা, প্লেন এই মটকাটা থাকবে হচ্ছে আমার কুচিতে, এবং কুচির পর থেকে ঘুরে একদম আমার এই মসলিনটা একদম লাস্ট মাথা পর্যন্ত, হ্যাঁ মসলিনটা একদম লাস্ট মাথা পর্যন্ত। এই ফুলটা আমি একটু দেখাই যখন আমি টু পার্ট করে, কারণ এটা তো সি থ্রু, আমার এই শাড়িটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন না। এই যে দেখেন শাড়ির কাজগুলো খুবই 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 সুন্দর, খুবই এলিগেন্ট, খুবই খুবই সুন্দর, হ্যাঁ খুবই খুবই সুন্দর। ওকে, এবং এটার সাথে আমার ব্লাউজ পিসটা থাকছে হচ্ছে, এটার সাথে ব্লাউজ পিসটা থাকছে হচ্ছে, এটা থাকছে ব্লাউজ পিস অফ হোয়াইট দিয়ে, অফ হোয়াইট দিয়ে থাকছে হচ্ছে ব্লাউজটা। আমি আরেকবার একটু ট্রাই করি আপনাদেরকে আরো ক্লিয়ারলি বোঝানোর জন্য। এইভাবে থাকবে, হ্যাঁ ব্লাউজ পিসটা যখন অফ হোয়াইটটা যখন পুরো ভিতরে আসবে তখন কিন্তু এই কাজগুলো পুরো প্রমিনেন্ট হয়ে উঠবে। এখন তো আমার নিচের ডিপ কালারের শাড়িটা দেখা যাচ্ছে। সো যখন আপনারা অফ হোয়াইট ব্লাউজ দিয়ে পরবেন, অফ হোয়াইট ব্লাউজ দিয়ে পরবেন, তখন হচ্ছে এই যে গ্রে কালারের যে ফুলগুলো আছে দেখেন, এই গ্রে কালারের ফুলগুলো তখন একদম প্রমিনেন্ট হবে, তখন খুব সুন্দর লাগবে। হ্যাঁ এটার প্রাইসটা থাকছে 14,500। অদ্ভুত একটা কম্বিনেশন, অদ্ভুত একটা শাড়ি, অদ্ভুত একটা কম্বিনেশন দেখেন। প্রাইস থাকবে 14,500। আপুরা যার যার যেটা পছন্দ অবশ্যই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে, যেহেতু কোড নাম্বার নাই, ক্লিয়ারলি একটু স্ক্রিনশটটা দিতে হবে, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।